বিভেদের সুর চলে আসছে, যেটা রাজনীতিতে অনেক ক্ষতিকর এবং আগামী যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে বাধাগ্রস্ত করবে। আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমরা গত 17 বছর ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু সেই ঐক্যের সুর কেন আজকে বিচ্ছেদের দিকে যাচ্ছে জাতি জানতে চায়। কেন কাদা ছোড়াছুড়ি হচ্ছে জাতি জানতে চায়। কারণ প্রতিবেশী একটি দেশ, তারা নানামুখী ষড়যন্ত্র চালাচ্ছে তাদের প্রভাবশালী মিডিয়া এবং তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে। যে ঐক্য গত 17 বছরে বিচ্ছেদে পরিণত করতে পারেনি, সেই ঐক্য বিনষ্ট করার জন্য এখন নতুন করে ষড়যন্ত্র দেখছি। কেউ বলছে স্থানীয় নির্বাচন আগে হবে, কেউ বলছেন জাতীয় নির্বাচন আগে হবে। গত 17 বছরে যদি শেখ হাসিনার পতনের জন্য ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করেন, তাহলে এখন কেন বিচ্ছেদ? বাংলাদেশের মানুষের দাবি জাতীয় নির্বাচন আগে হতে হবে। জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না, এটা বাংলাদেশের কোন মানুষের দাবি। কিন্তু যারা বলার চেষ্টা করছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, তাদের ভোট এবং কোন মানুষকে তারা ভয় পায়, যার কারণে এই ধরনের বক্তব্য দিচ্ছে। কারণ তাদের রাজনীতিতে কোনো ভিত্তি নেই। তারা একটি ইউপি চেয়ারম্যান মেম্বার হতে পারবে না এবং তাদের বিকাশে টাকা আসবে না, যার কারণে আজকে এই রাজনীতির বিভেদের সুর দেখা যাচ্ছে। আমরা কোন রাজনীতির বিভেদের সুর দেখতে চাই না। আমরা গত 17 বছরে ঐক্যবদ্ধ ছিলাম, সেইভাবে ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মাদের যদি মোকাবেলা না করতে পারি, তাহলে আগামী জাতীয় নির্বাচন বড় ভাবে সংকটের দিকে ঠেলে দেবে। এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা রিপনকে। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, কলাম লেখক, প্রজন্ম একাডেমির বিপ্লব।